কত নেয়ামতের কথা বললাম। এই যে এখন যে ওয়েদার, ঠান্ডা গরম মিক্সিং হচ্ছে, অনেক হাঁচি দিই আমরা। তো হাঁচি যখন আমরা দিই, এটাও কিন্তু একটা নেয়ামত। কারণ হাদিসে এসেছে, আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস ওয়া ইউকরাহুত তাথাবুব। নিশ্চয়ই আল্লাহ হাঁচি দেওয়া পছন্দ করেন এবং হাই তোলা অপছন্দ করেন। হাঁচি হলো আল্লাহর নেয়ামত। একটা হাঁচির মাধ্যমে আমাদের কত উপকার হয় দেখেন। বিজ্ঞানীরা বলেছেন, মানুষ যখন একটা হাঁচি দেয়, একটা হাঁচির মাধ্যমে তার ভেতরে জমে থাকা 3 থেকে 6 হাজার রকমের জীবাণু এক হাঁচি দিয়ে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা যদি আপনার ডাক্তারে গিয়ে বের করা, খুলনা মেডিকেলে, সাতক্ষীরা মেডিকেলে গিয়ে যদি এটা পরিষ্কার করার দরকার হতো, তাহলে 20 দিন 25 দিন পর পর বা এক মাস পর পর শুধু ভেতরের ময়লা সাফ করার জন্য আপনার বাজেট রাখা লাগতো 50-60 হাজার বা 1 লক্ষ টাকা। এখন আপনি তো আপনার পরিবারে একা নন, আপনার পরিবারের সকল সদস্যদের যদি শুধু ভেতরের ময়লা সাফের জন্য বাজেট রাখা লাগতো 5-6 লাখ টাকা, তাহলে দেখা যেত বাপ দাদার সব সম্পদ বিক্রি করেও এই ময়লা পরিষ্কারের বাজেট কুলানো আমাদের দ্বারা সম্ভব হতো না। এজন্য গুরুত্বপূর্ণ সব জিনিস আল্লাহ তাআলা মানুষের ক্রয়, আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা যাতে না কিনি সেজন্য আল্লাহ এগুলো নিজের হাতে রেখেছেন। ইমানদার হোক, বেঈমান হোক, কাফির হোক, মুসলমান হোক, সবাইকে আল্লাহ এগুলো দান করেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর অগণিত নেয়ামত আছে, এর মধ্যে একটি নেয়ামত হলো সন্তান সন্ততি। আল্লাহ মানুষের জীবনকে ভারসাম্যপূর্ণ করার জন্য এবং মানুষের মানব জীবনকে সমৃদ্ধ করার জন্য মানুষকে সন্তান দিয়েছেন। এই সন্তান সন্ততি দেওয়ার মাধ্যমে বংশধারা কিংবা পৃথিবীর এই জগৎ সংসারকে আল্লাহ টিকিয়ে রাখার ব্যবস্থা করেছেন। সন্তান সন্ততি যে কত বড় নেয়ামত, এটা অবিবাহিতরা বুঝবেন না। যারা বিবাহিত কিন্তু বিয়ে করার পরে এখনো সন্তান পাননি, এটা কেবল তারাই ফিল করতে পারেন যে সন্তান সন্ততি মানুষের জীবনে কত বড় নেয়ামত। এই সন্তান সন্ততির কথা কোরআনে কারিমে কি বলা হয়েছে? বলা হয়েছে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো দুনিয়ার শোভা, দুনিয়ার সৌন্দর্য, এগুলো দুনিয়ার নেয়ামত। তো যারা সন্তান পেয়েছেন, সন্তানাদি পাওয়ার পরে তারা প্রত্যেকেই কিন্তু রেসপন্সিবল হয়ে গিয়েছেন, দায়িত্ববান হয়ে গিয়েছেন। আমাদের দেশে অনেক জায়গায় আমাদেরকে লোকজন বলে, হুজুর মা বাবার খেদমতের কথা আপনারা বেশি বেশি বলবেন, কারণ আমাদের সন্তানরা যেন আমাদের খেদমত করে, সন্তানরা যেন চরিত্রবান হয়, ভালো হয়। তা আমরা তখন বলি যে সন্তান তখনই তো খেদমত করবে যখন আপনি বাবা হিসেবে, মা হিসেবে আপনার সন্তানের সকল হক আপনি যখন যথাযথভাবে পালন করবেন, ওই সন্তান আপনারও হক আদায় করবে, আপনারও খেদমত করবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি যদি আপনার সন্তানের কোনো হক আদায় না করেন, তাহলে আপনার সন্তান কিভাবে আপনার হক আদায় করবে? এজন্য সন্তানের কাছ থেকে খেদমত পাওয়ার আগে সন্তানের প্রতি আপনি বাবা হিসাবে, মা হিসাবে যে হকগুলো আছে সেগুলো আপনাকে আদায় করতে হবে। আজ আমাদের সন্তানাদি নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে ফিতনার এই যুগে সন্তানগুলোকে সঠিক পথে পরিচালিত করা এটা একবিংশ শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। আর যখন আমাদের সন্তানগুলোকে আমরা সঠিক পথে রাখতে পারবো না, আমাদের পরিবার নষ্ট হবে, আমাদের সমাজ নষ্ট হবে, আমাদের রাষ্ট্রেও বিশৃঙ্খলা বেড়ে যাবে। এজন্য সন্তানগুলোকে সঠিকভাবে লালন পালন করে বড় করে তোলা এটা প্রত্যেক মা বাবারই অন্যতম দায়িত্ব এবং কর্তব্য।